ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক গণঅভ্যুত্থান ঘটে গেছে। এই গণঅভ্যুত্থানের ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে। সংগ্রামী ভাই বন্ধুরা আমার, আমরা বলতে চাই যে সরকার নির্বিচারে এদেশের ছাত্র জনতার উপর রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুলি চালানোর নির্দেশ দিতে পারে, সেই সরকার কখনো জনগণের সরকার হতে পারে না। সরকার রক্তচোষা সরকার।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত। এই সরকার জনগণের মৃত্যুর উপর, জনগণের খুনের উপর ভর করে ক্ষমতায় থাকতে চায়। সংগ্রামী ভাই বোনেরা, জনগণ আজ ঐক্যবদ্ধ হয়েছে। জনগণ ঐক্যবদ্ধভাবে সকল শ্রেণীর ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়ে এই ছাত্র জনতাকে যে হত্যা করা হয়েছে সরকার, সেই হত্যার বিচারের দাবিতে আজ রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে। আর জাতি আজ ঐক্যবদ্ধ হয়েছে, যাতে স্বৈরাচার বর্বর সরকারকে দেখতে চায় না। সংগ্রামী ভাই বোনেরা, আমরা দেখতে পাই এই স্বৈরাচার সরকারের পোষা বাহিনী দ্বারা বিভিন্ন বিভাগে, বিভিন্ন জেলায় আমার ভাইরা রক্তে রঞ্জিত হয়েছে। সিলেটে আমার ভাইরা রক্তে রঞ্জিত হয়েছে। রংপুরে এই সরকারের পুলিশ লীগের দ্বারা আবু সাইদকে খুন করে নিহত করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে মুগ্ধকে এই সরকারের পোষা বাহিনী খুন করে হত্যা করা হয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সারা দেশের সকল শ্রেণীর মানুষ, কৃষক থেকে শুরু করে রিক্সা চালক থেকে শুরু করে সকল শ্রেণীর মেহনতি মানুষ, আইনজীবী ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ডাক্তার ভাইয়েরা, শিল্পী ভাই বোনেরা ঐক্যবদ্ধ হয়ে আজ প্রতিটা হত্যার বিচারের দাবিতে আজ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে প্রত্যেকটা হত্যার বিচার করা হোক এবং স্বৈরাচার সরকারের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলুক। ধন্যবাদ।